আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব একটা খুবই শক্তিশালী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো জিন জাদু চালানি বন্ধের আমল। আজকের এই আমলটি হলো তাদের জন্য, মূলত রোগী, মুদাব্বির সকলের জন্য এই আমলটি খুবই জরুরত এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। কারণ আমার সাথে অনেকের কথা হয়, রোগীরা সব সব সবসময় বলতে থাকে যে হযরত আমাদের সবসময় চালান করে দেয়, জিন চালান করে, জাদু চালান করে, কুফরি চালান করতেছে আমাদেরকে, তো এই চালান থেকে কিভাবে বাঁচবো আমরা? মুদাব্বিররা যারা যারা ছোটখাটো যারা তদবির করতেছে তাদেরকেও নানান কবিরাজটা কুফরি কবিরাজটা চালান করে, চালান পাঠায়, তারা অসুস্থ হচ্ছে। তাই আমি সকলের কথা মাথায় রেখে আজকের এই আমলটি দিতেছি। ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলটি খুবই গুরুত্ব সহকারে এবং খুবই আল্লাহ তাআলাকে বিশ্বাসের সহিত আমলটি করতে পারেন, তাহলে আপনারা এই আমল দ্বারা অনেক কিছু ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি যথেষ্ট আপনাদের জন্য। এই জন্য আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন এবং আপনারা খুবই মনোযোগ সহ দেখবেন। এই আমলটি কিভাবে করবেন এখন আপনারা বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এই আমলটি কিভাবে করবেন আমি বুঝিয়ে দিচ্ছি। আপনারা এই আমলটি করার জন্য সর্বপ্রথম ফজর নামাজ পড়ে আপনারা জায়নামাজে বসে থাকবেন। তারপর আপনারা ফজর নামাজ শেষ হলে সর্বপ্রথম আপনারা কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পরে পড়বেন। তারপর দেখেন আমি স্ক্রিনে আপনাদেরকে একটা দোয়া দিচ্ছি। এই দোয়াটি আপনারা খুবই ধীরস্থিরভাবে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করে সাহায্য চেয়ে তওবা ইস্তেগফার পড়বেন কয়েকবার, তারপর দুরূদ শরীফ পড়বেন। পড়ার পর আপনারা এই দোয়াটি আপনারা চুয়ান্ন বার পড়বেন। আপনারা এই দোয়াটি চুয়ান্ন বার পড়বেন। এরপর এই দোয়াটি শেষে একবার সূরা ফালাক, একবার সূরা নাস পড়ে আপনারা আপনারা মনে মনে চোখ বন্ধ করে দেবেন। চোখ বন্ধ করে আপনারা নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার আপনি আমাকে সকল ধরনের জাদু, জিন চালানি, জিনের চালানি, মানুষের চালানি, কুফুরি এবং তান্ত্রিকের চালানি, সকল ধরনের চালান থেকে আপনি আপনি আমাকে হেফাজত করুন এবং এই চালানগুলো যারা করতেছে তাদের কাছে আপনি এগুলো ফেরত পাঠিয়ে দিন।
ইনশাআল্লাহ এইভাবে আমল করে তারপর হাতে দম দিয়ে শরীর মাসাজ করে নেবে। এ হলো একবার ফজর একবার এবং মাগরিবে একবার আমলটি করবে। ইনশাআল্লাহ এর বরকতে সকল ধরনের চালান থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত আমল। এই আমল যারা করবে তারা এই এই চালান থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। আমলটি কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।